কুণাল ঘোষ তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ কুণাল ঘোষ কিন্তু একাধিক বিষয় নিয়ে প্রতিনিয়ত মন্তব্য করে যান। সেই কুণাল ঘোষ তৃণমূলকেও কিন্তু ছাড়েন না কুণাল ঘোষ। লোকসভা ভোটের মাঝেই তৃণমূলের অন্দরে একেবারে দ্বন্দ্বের বাতাবরণ তৈরি করেছিলেন কুণাল ঘোষ। আর এবার কিন্তু ফের বেফাস কুণাল ঘোষ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার তৃণমূলে ফের বিস্ফোরক কুণাল ঘোষ। নিজেদের আখের গোছানো শয়তানগুলোকে চিনে রাখুন। কি হলো? ফের বেলাগাম তৃণমূলের অন্দরে ঝড় তুলে দিলেন কুণাল ঘোষ। rgkar ইস্যুতে ফের মুখ খুললেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। একেবারে নাম না করে তিনি কি এবার আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের এক হাত নিলেন? এক্স হ্যান্ডেলে তার পোস্টের একেবারে শেষ লাইনে তিনি লিখেছেন, নিজেদের আখের গোছানো শয়তানগুলোকে চিনে রাখুন। কুণাল লিখেছেন, কতিপয় মিথ্যাবাদী ধান্দাবাজ rgkar নিয়ে পোস্ট করেছেন না বিচারে চার মাস। সোশ্যাল মিডিয়ার সুযোগ নিয়ে ব্যক্তিগত স্বার্থে বিভ্রান্তি ছড়িয়ে প্রচার লাভ এদের নেশা হয়ে দাঁড়িয়েছে। চব্বিশ ঘন্টার মধ্যে ধর্ষণ খুনের আসল লোকটিকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। তাদের হাতে থাকলে এতদিনে কুলতলির মতো ফাঁসির সাজা হয়ে যেত। এই অতি বিপ্লব বা মেকি বিপ্লবরাই কোর্ট থেকে সিবিআই এনেছে। তদন্ত চার্জশিট চার্জ ফ্রেম হয়েছে। আদালতে রোজ বিচারের সাক্ষ্য গ্রহণ শুনানি চলছে। সুপ্রিম কোর্ট নজরদারি করছেন। সেখানেও ভুয়ো বিপ্লবীদের আইনজীবীরা রয়েছেন। কোথাও কোনো ফাঁক নেই, বিচার চলছে। তাহলে না বিচার বা বিচারহীন বলে উস্কানিমূলক দিন ঘটনার পোস্ট কারা করছেন? নিজেদের প্রচার, কেরিয়ার, রাজনীতি, ফিল্ম ফেস্ট যাবতীয় কাজ গুছিয়ে এইসব মিথ্যা পোস্টের নাটক যারা করছেন, এইসব স্বার্থপর নাটকবাজ অভয়ার আবেগকে বিক্রি করে নিজেদের আখের গোছানো শয়তানগুলোকে চিনে রাখুন, লিখেছেন কুণাল ঘোষ। তবে কুণাল ঘোষের নিশানায় ঠিক কারা সেটা স্পষ্ট তিনি লেখেননি কিছু। তিনি কি জুনিয়র ডাক্তারদের আক্রমণ করলেন নাকি তার নিশানায় বামপন্থী আন্দোলনকারীরা, সেটা তিনি স্পষ্টভাবে কিছু লেখেননি। তবে তার পোস্টের শেষের অংশটি অত্যন্ত আক্রমণাত্মক। তিনি লিখেছেন, নিজেদের প্রচার, কেরিয়ার, রাজনীতি, ফিল্ম ফেস্ট যাবতীয় কাজ গুছিয়ে এইসব মিথ্যা পোস্টের নাটক যারা করছেন, এইসব স্বার্থপর নাটকবাজ অভয়ার আবেগকে বিক্রি করে নিজেদের আখের গোছানো শয়তানগুলোকে চিনে রাখুন। এদিকে কুণাল ঘোষের এই পোস্টের জবাবে নানা জনে নানা কথা লিখেছেন। এক নেটিজেন লিখেছেন, যাকে চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা ধরেছেন সেই লোকটা হাসপাতালের কোনো বিভাগে যুক্ত নয়, তা সত্ত্বেও হাসপাতালের মধ্যে ঢুকে খুন ধর্ষণ সে করল কী করে? কোথায় ছিল হাসপাতাল ও ডাক্তারদের নিরাপত্তা? যার বা যাদের অকর্মণ্যতার জন্য একজন ডাক্তারকে ধর্ষিতা হয়ে প্রাণ দিতে হয়েছে, তাদের গ্রেপ্তার করেছেন। অপর এক নেটিজেনের দাবি, প্রশাসনিক মদতে প্রমাণ লোপাট করে এখন বড় আওয়াজ দেওয়া হচ্ছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একেবারে বিস্ফোরক কুণাল ঘোষ। কুণাল ঘোষের বিস্ফোরক দাবিতে কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। এবার কিন্তু ফের বেফাস কুণাল ঘোষ, নিজেদের আখের গোছানো শয়তানগুলোকে চিনে রাখুন। ফের rgkar কাণ্ড নিয়ে মুখ খুললেন কুণাল ঘোষ। কুলতলি কাণ্ডে দু মাসের মধ্যে বড় সাফল্য পুলিশের। দু মাসের মধ্যে মেন অভিযুক্তের ফাঁসির সাজা করাতে পেরেছে তারা। এই নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি তারাও কিন্তু প্রতিক্রিয়া দিয়েছেন এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্পষ্ট বলেছেন, অভয়ের মাকে বলেছিলাম, মা বাবাকে বলেছিলাম এক মাস সময় দিতে, তারা সেই সময়টা দেয়নি। যদি দিত তাহলে মেন অভিযুক্তরা ধরা যেমন পড়েছে তাদের এতদিনে ফাঁসি সাজা দেওয়া যেত। কিন্তু পাল্টা তৃণমূল কংগ্রেসকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কুণাল ঘোষকেও পাল্টা দিয়েছে। অভয়ের বাবা মা তারা কিন্তু স্পষ্ট বলেছে, যাকে আপনারা ধরেছেন সেই সঞ্জয় রায়, তাকে আমরা মেন অভিযুক্ত হিসাবে মানি না। মেন অভিযুক্ত এখনও ধরা পড়েনি, তারা ঘুরে বেড়াচ্ছে। অর্থাৎ যে দাবিটা উঠছে মেন অভিযুক্ত rgkar কাণ্ডের সঞ্জয় রায় নয়, আরও কোনো মাথা আছে, কোনো পাকা মাথা আছে। এবং সিবিআইয়ের তদন্তে কিন্তু একের পর এক বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। সিবিআইয়ের তদন্তে যে তথ্য সামনে আসছে তাতেই কিন্তু রীতিমতো বিস্ফোরণ। rgkar কাণ্ডের পর থেকেই পাকা মাথার কাজ ছিল rgkar কাণ্ডের তথ্য প্রমাণগুলিকে খুব একেবারে বুদ্ধিমত্তার সাহায্যে ঠান্ডা মাথায় লোপাট করে দেওয়া, আর সেই কাজটাই কিন্তু করেছে অভিজিৎ মণ্ডল, সন্দীপ ঘোষরা। কাকে বাঁচাতে এই কাজ করেছে সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডলরা? এই প্রশ্নগুলি কিন্তু উঠে গেছে সিবিআইয়ের তদন্তে। আর আজ আজ rgkar মামলার শুনানি উঠতে চলেছে প্রথম নয়া বিচারপতি, প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার এজলাসে। সেখানেও কিন্তু আজ একটা বড় বিস্ফোরণ ঘটতে চলেছে। তার মাঝেই কুণাল ঘোষ ফের আক্রমণ শানালেন জুনিয়র চিকিৎসকদের। জুনিয়র চিকিৎসকরা rgkar কাণ্ডের পর থেকেই কিন্তু তারা আন্দোলন চালাচ্ছিলেন, সিবিআই তদন্তের দাবি করেছিলেন, সন্দীপ ঘোষের ইস্তফার দাবি করেছিলেন, কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের ইস্তফার দাবি করেছিলেন, স্বাস্থ্য সচিবের ইস্তফার দাবি করেছিলেন।
সব দাবি মিটল, স্বাস্থ্য সচিবকে কিন্তু সরায়নি রাজ্য সরকার। mamatabanerjee স্পষ্ট করে দিয়েছে, আমরা কাকে সরকারে রাখবো কাকে রাখবো না সেটা আমাদের সরকার ঠিক করবে, আপনারা নয়। একেবারে অবস্থান স্পষ্ট করে দিয়েছে। তার মধ্যে জুনিয়র চিকিৎসকদের আন্দোলনে কিন্তু ঝড় উঠে গিয়েছিল, ভেঙে পড়েছিল স্বাস্থ্য পরিষেবা, কারণ দেড় মাস ধরে তারা কর্মবিরতি চালাচ্ছিলেন এবং তারপর পুজোর মাঝে আঠেরো দিন ধরে সতেরো দিন ধরে অনশন আন্দোলন নাড়িয়ে দিয়েছে গোটা রাজ্যকে। দু দুবারই মুখ্যমন্ত্রী mamatabanerjee হস্তক্ষেপ করে বৈঠক করেছেন জুনিয়র চিকিৎসকদের সাথে। তারপর আন্দোলন কিন্তু এখনও ওঠেনি, আন্দোলন চলছে, কিন্তু তাদের যে কর্মসূচিগুলো, কর্মবিরতি এবং অনশন, সেগুলো কিন্তু উঠে গেছে। তারপরও মাঝে মধ্যেই রাস্তায় দেখা যাচ্ছে জুনিয়র চিকিৎসকদের আওয়াজ তুলতে। সেই নিয়েই কিন্তু এবার মুখ খুললেন কুণাল ঘোষ। কার্যত পাল্টা জুনিয়র চিকিৎসকদের ধুয়ে দেওয়ার চেষ্টা করলেন কুণাল ঘোষ। তার বিস্ফোরক দাবিতে একেবারে শয়তান বলে আখ্যা করলেন কুণাল ঘোষ। কতিপয় মিথ্যাবাদী ধান্দাবাজ rgkar নিয়ে পোস্ট করেছেন না বিচারে চার মাস। সোশ্যাল মিডিয়ার সুযোগ নিয়ে ধান্দাবাজগুলো ব্যক্তি স্বার্থে বিভ্রান্তি ছড়িয়ে যাচ্ছে, কারণ চব্বিশ ঘন্টার মধ্যে মেন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। আর এদের জন্যই কিন্তু এখনও বিচার পেল না rgkar কাণ্ডে, এমনই কিন্তু দাবি করেছেন কুণাল ঘোষ। তিনি আরও যে বিস্ফোরক দাবিটা করেছেন, এইসব মিথ্যা পোস্টের নাটক যারা করছেন, এইসব স্বার্থপর নাটকবাজ, অভয়ার আবেগকে বিক্রি করে নিজেদের আখের গোছানো শয়তানগুলোকে চিনে রাখুন, এদের জন্যই আজ এই ঘটনা ঘটেছে। এখনও পর্যন্ত বিচার পায়নি অভয়া। নিজেদের প্রচারে, কেরিয়ার, রাজনীতি, ফিল্ম ফেস্ট যাবতীয় কাজ গুছিয়ে এরা মিথ্যা পোস্টের নাটক করছেন এই শয়তানগুলো, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন কুণাল ঘোষ। বন্ধুরা, আপনারা কি বলবেন? rgkar নিয়ে জুনিয়র চিকিৎসকদের যে আন্দোলন, সেই আন্দোলনকে ফের আক্রমণ শানালেন কুণাল ঘোষ। বন্ধুরা, কুণাল ঘোষ কতটা যুক্তিযুক্ত কথা বললেন? বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে, কবে বিচার পায় অভয়া, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।